বস্ত্র, শীতকালে কম্বল এবং আজকের এখন যে বর্ষাকালের যে ডেঙ্গির প্রচণ্ড প্রকোপ, সেখান থেকে মানুষকে রিলিফ দেওয়ার জন্য তিন ধরনের কম্বল এবং মানে নতুন শাড়ি এবং মশারি, এটা একটা মানবিক দিক আপনাদের, এটাও আর একটা নতুন মানে মাত্রা যোগ করছে আজকে মহিলা পরিচালিত প্রথম বর্ষে পুজোতে। এটা আরও অনেক বৃহৎ আকারে হোক, ঈশ্বরের কাছে প্রার্থনা করি।
এটা মহিলা পরিচালিত পুজো কমিটি হিসাবে এই বছর থেকে শুরু হলো। প্রত্যেক দিদিভাইকে, যারা মেম্বাররা আছেন এবং আমাদের প্রেসিডেন্ট আছেন এই কমিটি, তাকে এবং যারা যারা আছেন আমার সামনে, আমাদের সাংবাদিক ভাইরাও আছেন, সবাইকে আমি আমাদের পক্ষ থেকে শারদীয়ার শুভেচ্ছা অভিনন্দন জানাই। তো আমরা বাঙালি সারাটা বছর এই দিনগুলোর জন্য অপেক্ষা করে থাকি এবং আপনাদের এই পুজো অনেক পুরনো পুজো। এর আগেও আমি এসেছিলাম একবার এখানে ইনগ্রেশনের দিন, হয়তো আসিনি, বাট পুজোর কোনো একটা দিন টাচ করেছিলাম, আমার খেয়াল আছে। আপনাদের পুজো খুব ছোট না হলেও বেশ এখানে কিন্তু আপনাদের আন্তরিকতা থাকে।
পুজোর গাইড আপনারা পেয়েছেন, করেছেন করে পালনও করছেন সুন্দর করে। বৃষ্টি হচ্ছে, আমি তার হিসাবে মনে মনে হাসছিলাম, আমি এখানে যদি অনুষ্ঠান হয় আর এই যদি বৃষ্টির অবস্থা হয় তাহলে সাধারণ দর্শক কোথায় ছাতা বুঝবে? যদি আবার যদি ওই নাচ গানের অনুষ্ঠান হয় তাহলে সবাই কি কাদায় নাচবে? আমাদের গ্রাম বাংলার আনন্দটা এরকমই। সুতরাং বৃষ্টি হবে, পুজো হবে, আনন্দও হবে, খুব করে আনন্দ করুন। শুধু খালি তার যেখানে একটু জয়েন্ট করা আছে সেইখানটা একটু দেখে নেবেন, যাতে সেখান থেকে কোনো ডিস্টার্ব না করতে পারে।
And
আমাদের এবারে পঁয়ষট্টিতম দুর্গাপূজা। এবারে আমরা টোটাল ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত আমরা আমাদের এই যে গ্রামের কচি কাঁচাদের নিয়ে আমরা অনুষ্ঠান রেখেছি। হ্যাঁ, ষষ্ঠীর দিন আমাদের গ্রামের ছোট ছোট বাচ্চারা এবং মেয়েরা সবাই একটা অনুষ্ঠানের মাধ্যমে নাচ গান এদের মাধ্যমে আমরা করেছি। সপ্তমীতেও আমাদের একটা গীতিনাট্য হবে, ওটা রেখেছি। আর নবমীতেও আমাদের একটা হবে এবং অষ্টমীতে আমরা একটা মেয়েদের যাতে আমাদের সদস্যরা ধুনাচি নৃত্য আমরা রেখেছি, ওটা ওরা পরিবেশিত করবেন। আর এই বয়সে আমাদের যারা ষাট ঊর্ধ্ব তারাও সামিল হয়েছেন। হ্যাঁ, যেমন পঁচাশি বছরের যে বৃদ্ধা, নব্বই বছরের বৃদ্ধা, তিনারাও এসে সামিল হয়েছেন। পঁচাশি বছরের বৃদ্ধা, নব্বই বছরের বৃদ্ধা, তিনারাও আমাদের এই প্রচেষ্টাটায়, হ্যাঁ, আমার আমাদের এই প্রচেষ্টাটায় সামিল হয়েছেন এবং উৎসাহিত করছেন। আমরা ইনাদেরকে দেখে আমাদের ইন্সপায়ার হচ্ছি যে ইনারা যদি পারেন আমরা কেন পারবো না।
কি নাম আপনার?
মৈত্রেয়ী কান্ডার, আমি পূজা কমিটির সেক্রেটারি।
কোন দায়িত্বে আছেন?
সিলভার হাউস জুয়েলার্স, স্বপ্নের স্বাদ পূরণে অলংকার জগতে সাঁইত্রিশ বছরের এক বিশ্বস্ত প্রতিষ্ঠান। বিয়ে, রিসেপশন, এঙ্গেজমেন্ট সহ সব রকমের অনুষ্ঠানের গহনা কিনে স্বপ্নের স্বাদ পূরণ করার জন্য আসতেই হবে সিলভার হাউস জুয়েলার্সে। আপনারা এখানে পাবেন নশো ষোলো হলমার্ক সোনা, রূপো, হিরে, প্লাটিনামের এক্সক্লুসিভ ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও পাবেন সার্টিফাইড গ্রহরত্ন। এখানে রয়েছে সর্বাধুনিক ইলেকট্রনিক গোল্ড টেস্টিং মেশিনের দ্বারা সোনার খাদ যাচাইয়ের সুযোগ। এছাড়াও আপনারা পাবেন বিশেষ কেনাকাটার উপর গোল্ড কার্ড। তাই আজই আসুন বেলদা সিলভার হাউস জুয়েলার্সে, বেলদা বাসস্ট্যান্ড, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ number nine four seven six four.